হয়রত আসিয়া রাদিয়াল্লাহু আনহি এবং হয়রত মুসা আলাইহিস সালামের জীবনের একটি অত্যন্ত প্রেরণাদায়ক ঘটনা হল সেই সময় যখন হয়রত মুসা আলাইহিস সালাম শিশু অবস্থায় ফেরাউন ও তার রাজত্ব থেকে রক্ষা পেয়েছিল। এই ঘটনা তাদের মধ্যে গভীর সম্পর্ক এবং আল্লাহর প্রতি বিশ্বাসের এক মহান দৃষ্টান্ত। গল্পের শুরু এটি সেই সময়ের কথা যখন ফেরাউন তখন মিশরের শাসক ছিলেন এবং তার অত্যাচার ও জুলুম মিশরের মানুষদের ওপর ছিল ভয়াবহ। ফেরাউন জানত যে একদিন মিশরে একটি শিশু জন্ম নিবে যেটি তার রাজত্ব ধ্বংস করবে। তাই সে নির্দেশ দিয়েছিল যে কোনো পুরুষ শিশু জন্ম নিলে তাকে হত্যা করতে হবে। এতে সারা দেশে ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। এদিকে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে পৃথিবীতে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছিল। একদিন হয়রত মুসার মা তার সন্তানকে উদ্ধার করার জন্য আল্লাহর নির্দেশে একটি ঝুড়িতে ভরে নদীতে ছেড়ে দেয়। আল্লাহ তাআলা তার রহমতের মাধ্যমে সেই ঝুড়িটি ফেরাউনের প্রাসাদের কাছে পৌঁছে দেয়। হয়রত আসিয়া রাদিয়াল্লাহু আনহু তখন সেই শিশুকে খুঁজে পান। তিনি শিশুটির প্রতি গভীর ভালোবাসা অনুভব করেন এবং তাকে উদ্ধার করে। হয়রত আছিয়ার মহান হৃদয় ফেরাউনের প্রাসাদে তার স্ত্রী হয়রত আসিয়া রাদিয়াল্লাহু আনহি তখনই শিশুটিকে নিজের সন্তান হিসেবে গ্রহণ করার সিদ্ধান্ত নেয়। যদিও ফেরাউন জানতেন না যে এটি তার রাজত্ব ধ্বংসকারী হতে পারে, তবুও হয়রত আসিয়া রাদিয়াল্লাহু আনহি আল্লাহর প্রেরিত এই শিশু থেকে খুবই মুগ্ধ হয়েছিল। হয়রত আসিয়া রাদিয়াল্লাহু আনহি শিশুটিকে লালন পালন করতে শুরু করেন এবং তিনি খুব ভালোবাসা ও যত্ন সহকারে তাকে বড় করে। তবে তিনি জানতেন না যে এই শিশু একদিন তার স্বামী ফেরাউনকে চ্যালেঞ্জ করবে এবং তার অত্যাচারকে প্রতিরোধ করবে। মুসা আলাইহিস সালাম বড় হয়ে ওঠার পর আল্লাহ তাআলা তাকে নবুয়ত প্রদান করেন এবং তাকে মিশরবাসী ইসরায়েলিদের মুক্তি দেওয়ার জন্য পাঠান। একদিন মুসা আলাইহিস সালাম ফেরাউনের সামনে হাজির হন এবং তাকে আল্লাহর বার্তা পৌঁছান। ফেরাউন তাতে খুব ক্ষিপ্ত হন এবং মুসা আলাইহিস সালামকে অবিশ্বাসী ও মিথ্যাবাদী বলেছিলে। তবে হয়রত আসিয়া রাদিয়াল্লাহু আনহি মুসার প্রতি তার বিশ্বাস ও শ্রদ্ধা ধরে রেখেছিলে। তিনি জানতেন এই শিশু যে মহান ব্যক্তি হয়ে উঠেছে সে সত্যিই আল্লাহর একজন প্রেরিত রাসূল। হয়রত আসিয়া রাদিয়াল্লাহু আনহির আত্মত্যাগ। হয়রত আসিয়া রাদিয়াল্লাহু আনহি যখন বুঝতে পারেন যে তার স্বামী ফেরাউন মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে অবিচার ও অত্যাচার করছে, তখন তিনি সবার চোখের সামনে নিজের বিশ্বাসের প্রতি দৃঢ়তা দেখা। তিনি মুসা আলাইহিস সালামের পক্ষে সাফাই দেন এবং ফেরাউনকে চ্যালেঞ্জ করে। তবে ফেরাউন তার স্ত্রীর এই বিশ্বাসের বিরুদ্ধে রেগে গিয়ে তাকে কঠিন শাস্তি দিতে শুরু করে। হয়রত আসিয়া রাদিয়াল্লাহু আনহি কখনও নিজের ঈমান থেকে বিচ্যুত হননি। ফেরাউন তাকে শাস্তি দিতে শুরু করলে তিনি আল্লাহর কাছে দোয়া করেন, হে আমার রব, আমাকে তোমার কাছে নিয়ে যাও, আমাকে ফেরাউনের শাসন থেকে মুক্তি দাও এবং আমার জন্য জান্নাতে একটি বাড়ি তৈরি কর। শেষ পরিণতি অবশেষে আল্লাহ তাআলা হয়রত আসিয়া রাদিয়াল্লাহু আনহিকে তার পরীক্ষায় সফল করে তাকে তার জান্নাতের স্থান দেয়। ফেরাউন তার রাগের কারণে হয়রত আসিয়া রাদিয়াল্লাহু আনহিকে হত্যা করেছিল, কিন্তু আল্লাহ তাআলা তাকে সরাসরি জান্নাতে নিয়ে যান এবং তাকে সেখানকার সেরা স্থান দেয়। হয়রত মুসা আলাইহিস সালাম তার শৈশব থেকে শুরু করে একজন মহান নবী হয়ে ওঠেন এবং ইসরায়েলিদের ফেরাউনের নিপীড়ন থেকে মুক্ত করেন। তার জীবনের এই ঘটনা আমাদের শেখায় যে আল্লাহর পরিকল্পনা কখনো ব্যর্থ হয় না এবং তার রাসূলরা এমনকি শিশু অবস্থাতেও আল্লাহর সাহায্য নিয়ে পৃথিবীতে বড় পরিবর্তন ঘটাতে সক্ষম হয়। এই গল্পে দেখা যায় হয়রত আসিয়া রাদিয়াল্লাহু আনহির সহানুভূতি, সৎসাহস এবং ইমানি দৃঢ়তা, আল্লাহর প্রতি তার বিশ্বাসের শক্তি এবং মুসা আলাইহিস সালামের মহান কর্মকাণ্ডের মাধ্যমে আল্লাহর উদ্দেশ্য পূর্ণ হয়েছিল। এটি আমাদের শেখায় যে সঠিক পথে চলতে হলে আমাদের ঈমান অটল রাখতে হবে।